বন্ধুরা, আজকে আমাদের বিষয় হচ্ছে বর্ষাকালে বেলি ফুল গাছের পরিচর্যা। বর্ষাকাল শুরু হয়ে গেলেও যাদের বেলি গাছে এখনো পর্যন্ত কোনো ধরনের ফুল আসছে না, তারা ভালোভাবে ফুল নিয়ে আসার জন্য এই সময় দাঁড়িয়ে কোন জৈব খাবারগুলো গাছে প্রয়োগ করবে। বেলি ফুলের গাছ কিন্তু রিপিটেটেড ফ্লাওয়ারিং করে, তাই এই সিজনে দাঁড়িয়েও যদি তোমাদের গাছগুলোতে এইভাবে গাছ ভর্তি করে ফুল পেতে হয়, তাহলে এই বর্ষাকালে দাঁড়িয়ে কোন বিষয়গুলো আমাদেরকে মাথায় নিয়ে চলতে হবে, এই সময় দাঁড়িয়ে কিভাবে গাছকে আমরা পরিচর্যা করব এবং গাছের মধ্যে ফ্লাওয়ারিং বুস্ট করানোর জন্য কোন ঘরোয়া খাবারগুলো এই বর্ষাকালে আমরা প্রয়োগ করতে পারি, সমস্ত তথ্যের ফুল ইনফরমেশন তোমাদেরকে পেতে হতে গেলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। বেলি ফুল গাছে ভালোভাবে ফুল নিয়ে আসার জন্য প্রথম যেটা আমরা কাজ করব সেটা হচ্ছে ডেড হেডিং করা। এই যে ডগাগুলো দেখতে পাচ্ছ, যেগুলোতে অলরেডি ফুল আসা বন্ধ হয়ে গেছে এবং ফুলগুলো শুকিয়ে গেছে, এগুলোকে আমাদেরকে এইভাবে 1 থেকে 2 ইঞ্চি করে কিন্তু মাথা থেকে প্রুন করে দিতে হবে। এইভাবে যদি আমরা প্রুন করি তাহলে কি হবে, এই ডালগুলোর মধ্যে কিন্তু আবার নতুন নতুন ব্রাঞ্চেস আসবে এবং বেলি ফুল গাছে যত নতুন ব্রাঞ্চেস আসবে তত বেশি কিন্তু এই গাছে ফুল আসার সম্ভাবনা কিন্তু বাড়তে থাকবে। বর্ষাকালে দাঁড়িয়ে কিন্তু বৃষ্টির জল পাওয়ার পর আমাদের টবের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আগাছা জন্মাতে থাকে। দ্বিতীয় কাজ আমাদেরকে এটাই করতে হবে, এই টবকে পরিষ্কার রাখা। কারণ মাটির মধ্যে যত বেশি আমরা আগাছা জন্মাতে দেব তত বেশি কিন্তু গাছের ক্ষতি হবে। কারণ কি, এই ঘাসগুলো যতগুলো আছে এরা কিন্তু গাছের প্রধান খাবারগুলো গ্রহণ করে নিজেদেরকে গ্রো করতে থাকবে। তাই অবশ্যই এই বর্ষাকালে দাঁড়িয়ে আমাদের টবের মাটিগুলোকে আমাদেরকে ভালোভাবে ক্লিন এবং পরিষ্কার করে নিতে হবে। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, বৃষ্টির সময় কিন্তু ক্রমাগত এই টবের মাটিতে জল পড়ার জন্য কিন্তু মাটি দলা বেঁধে যায় এবং মাটি দলা বেঁধে গেলে কি হবে, শেকড়ের কিন্তু গ্রোথ ভালোভাবে হবে না। তাই শেকড়ের গ্রোথকে ভালোভাবে রাখতে হতে গেলে আমাদেরকে কিন্তু এই মাটিটাকে সপ্তাহে দু সপ্তাহে একবার করে কিন্তু এইভাবে খুঁচিয়ে নিতে হবে। এই খুঁচিয়ে নিলে হবে কি, মাটিটা আমাদের ভঙ্গুর হবে এবং ভুরভুরে হবে। এই ভুরভুরে মাটিতে কিন্তু কি হবে, বায়ু এবং অক্সিজেন চলাচল ভালো হবে, যে জন্য কিন্তু আমাদের এই টবের শেকড়ের আদান প্রদান কিন্তু যথেষ্টভাবে বাড়তে থাকবে। এবং যত ভালো এইভাবে আমরা মাটিটাকে ভুরভুরে রাখবো, এই মাটিতে কিন্তু আগাছাও কম হবে যদি আমরা মাটিকে সবসময় এইভাবে ভুরভুরে রাখি এবং খুঁচিয়ে নিই। এই বর্ষাকালে দাঁড়িয়ে এই 4 নম্বর কাজটা কিন্তু আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, যেটা না করলে কিন্তু আমাদের এই গাছ পুরোপুরিভাবে এই বর্ষাকালে সার্ভাইভ না করে মারা যেতে পারে। সেটা কি? সেটা হচ্ছে আমরা প্রত্যেকে দেখে নেব যে বাগানে যতগুলো বেলি ফুলের গাছ রয়েছে প্রত্যেকটা টবে যাতে ড্রেনেজ সিস্টেম খুব ভালো থাকে। মানে হচ্ছে এই যে জল যখন বৃষ্টি প্রচুর পরিমাণে টবে পড়ছে, অতিরিক্ত পরিমাণে জল কিন্তু যাতে টবের নিচ থেকে বেরিয়ে যায়। যাদের ড্রেনেজ সিস্টেম ঠিক নেই তারা অবশ্যই কিন্তু ড্রেনেজ সিস্টেমকে ঠিক করে নেবে, কারণ অতিরিক্ত বেশি জল যদি টবের গোড়ায় জমে থাকে তাহলে ফাঙ্গাস লাগার কারণে, শেকড় পচনের কারণে, গোড়া পচার কারণে কিন্তু গাছ মারা যেতে পারে। তাই বর্ষাকালে যদি আমাদেরকে বেলি গাছকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে হয়, টবের কিন্তু ড্রেনেজ সিস্টেমকে প্রপারলিভাবে আমাদেরকে চেক করতে হবে এবং প্রপার ড্রেনেজ সিস্টেম তৈরি করে আমাদেরকে গাছগুলোকে রাখতে হবে। যাদের ড্রেনেজ সিস্টেম ঠিক নেই তারা কিন্তু এই সময় দাঁড়িয়ে গাছকে রিপোর্টিং করে নিতে পারো, নতুন পাত্রের মধ্যে নতুনভাবে ড্রেনেজ সিস্টেমকে তৈরি করে নিতে পারো। বর্ষাকালে দাঁড়িয়ে কিন্তু আমাদের এই টবের মাটির মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু পিঁপড়ের আক্রমণ হয়, ছত্রাকের আক্রমণ হয়, পোকামাকড়ের উপদ্রব বেড়ে যায়, কেঁচো কেন্নের উপদ্রব বেড়ে যায়। এগুলোকে বর্ষাকালে আটকানোর জন্য এবং আমাদের এই মাটিটাকে খুব ভালোভাবে রাখার জন্য আমরা কিন্তু এই বর্ষাকালে দাঁড়িয়ে কিন্তু একটা জিনিসকে প্রয়োগ করতে পারি। সেটা কিছু না, এই যে দেখতে পাচ্ছ, দেখো এই যে আমার হাতের মধ্যে এটা হচ্ছে নিমখোল। এই নিমখোল যদি আমরা এরকম সামান্য পরিমাণ প্রত্যেক 20 থেকে 25 দিনে আমাদের এই টবের মাটির মধ্যে দিয়ে দিতে পারি, তাহলে এই নিমখোল কি করবে, আমাদের এই মাটিটাকে কিন্তু প্রোটেক্ট করবে বিভিন্ন রকমের কীটপতঙ্গের হাত থেকে, ফাঙ্গাসের হাত থেকে। তাতে হবে কি, আমাদের গাছটা সুস্থ এবং স্বাভাবিক থাকবে। এবং বেলি ফুল গাছে এই বর্ষাকালে খাবার প্রয়োগ করার আগে অবশ্যই কিন্তু এই সামান্য পরিমাণ করে নিমখোল কিন্তু 20 থেকে 25 দিনে একবার করে কিন্তু এই পাত্রের মধ্যে দিয়ে দেবে। সর্বশেষ পদক্ষেপে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে গাছে খাবার প্রয়োগ করা। এই সময় দাঁড়িয়ে কি হয়, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় এবং বৃষ্টিপাতের জন্য কি হয়, শেকড়ের কিন্তু গ্রোথ ডবল হারে বাড়তে থাকে। যে জন্য দেখতে পাবে, দেখো টবের এই যে টপ লেয়ারের সয়েলটা আছে, দেখো এই সয়েলের মধ্যে কিন্তু শেকড় আমাদের উঠতে শুরু করেছে এবং কিন্তু দেখো প্রচুর পরিমাণে এই দেখতে পাচ্ছ, দেখো শেকড় কিন্তু আমাদের উপরে আসতে শুরু করেছে। এই শেকড়গুলো উপরে আসলে কি হবে, যখন রোদ হবে এই শেকড়গুলো আঘাতপ্রাপ্ত হলে গাছের গ্রোথকে থামিয়ে দেবে। তো আমরা কিন্তু সর্বপ্রথম যে খাবারটা এই সময় প্রয়োগ করতে পারি, যেখানে বৃষ্টিপাত হচ্ছে না, বৃষ্টিপাত থেমে গেছে, সেখানে কিন্তু ক্রমাগত বৃষ্টির সময় খাবার কখনোই গাছে প্রয়োগ করবে না। আমরা 1 থেকে 2 মুঠো কিন্তু এখানে কম্পোস্ট, সেখানে তোমরা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারো বা গোবর সারেরও ব্যবহার করতে পারো। বড় পাত্রের ক্ষেত্রে তোমরা কি করবে, এখানে 3 মুঠোর মতো প্রত্যেক 20 থেকে 25 দিনে একবার ব্যবহার করবে। এবং আমাদের কাছে ছোট পাত্র যেগুলো আছে সেই ছোট পাত্রের ক্ষেত্রে কিন্তু তোমরা 2 মুঠো করে 20 থেকে 25 দিনে এই কম্পোস্টকে ব্যবহার করতে পারো। তাতে হবে কি, শেকড় নিচে চলে যাবে এবং এই কম্পোস্ট কিন্তু নাইট্রোজেন বেসড খাবার, যার জন্য আমাদের এই গাছের গ্রোথ কিন্তু আরও ভালোভাবে বাড়তে থাকবে। এরপরে আমরা দ্বিতীয় যে খাবারটা ব্যবহার করব সেটা হচ্ছে গাছের এরপরে আমরা দ্বিতীয় যে খাবারটা ব্যবহার করব সেটা কিন্তু গাছের ফসফরাসের ঘাটতি মেটানোর জন্য। ফসফরাসের ঘাটতি মেটানোর জন্য সবথেকে ভালো হচ্ছে ডিএপি। তোমরা 3 থেকে 4টা বা 5টা দানা ডিএপির প্রত্যেক মাসে দুবার করে ব্যবহার করতে পারো, অথবা এই যে ফসফরাসের কিন্তু এরকম দানাও কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায়। এই ফসফরাসের এইভাবে দানাগুলো কিনে তোমরা কি করবে, এই দেখতে পাচ্ছ, দেখে নাও, এখানে আমি কিন্তু 8 থেকে 10টা বা 15টার মতো দানা নিয়েছি। এই 10-15টা দানা তোমরা কি করবে, প্রত্যেক 15 থেকে 20 দিনে কিন্তু এই পাত্রের মধ্যে অল্প বিস্তর করে দিয়ে দিতে পারো। এতে হবে কি, আমাদের কিন্তু গাছের মধ্যে ফসফরাসের ঘাটতি মিটবে এবং ফসফরাসের ঘাটতি মিটলে কি হবে, শেকড় কিন্তু খুব ভালোভাবে গ্রোথ নেওয়া শুরু করবে এবং গাছের কিন্তু সবথেকে বড় হবে স্টেমগুলো কিন্তু শক্ত হবে, গাছ কিন্তু নিজেকে তৈরি করতে পারবে। এরপরে সর্বশেষ খাবার আমরা যেটা প্রয়োগ করব সেটা হচ্ছে গাছের মধ্যে পটাশের ঘাটতি মেটানোর জন্য। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে আপ টু অক্টোবর পর্যন্ত বেলি ফুল গাছে ক্রমাগতভাবে ফুল নিয়ে যেতে হবে। তো এখানে কিন্তু আমি দেখো নিয়ে নিয়েছি, এটা কিন্তু শুকনো কলার খোসার গুঁড়ো। এইভাবে কলার খোসাকে শুকিয়ে নিয়ে সেগুলোকে ডাস্ট ফর্মে তৈরি করে কিন্তু তোমরা প্রয়োগ করতে পারো এবং এটা কিন্তু সম্পূর্ণ একটা জৈব খাবার। তো আমরা এখানে কি করব, এরকম বড় পাত্রের ক্ষেত্রে কিন্তু 1 থেকে 2 চামচ কলার খোসার গুঁড়ো কিন্তু প্রত্যেক 15 থেকে 20 দিনে এই পাত্রের মধ্যে দিয়ে দিতে পারি। এতে পটাশের ঘাটতি কিন্তু এই পাত্রের মধ্যে মিটে। এই বর্ষাকালে দাঁড়িয়ে এই 5 থেকে 6টা যদি তোমরা নিয়মকে মেনে চলো, সেই সঙ্গে যে খাবারগুলো তোমাদেরকে দেখালাম এগুলো যদি গাছে ক্রমাগতভাবে প্রয়োগ করতে থাকো, তাহলে কিন্তু রেজাল্ট তোমরা চোখের সামনে দেখতে পাবে। দেখো এই গাছটা কিন্তু আমি এর আগের ভিডিওতে দেখেছিলাম। দেখো সেই পরিচর্যাগুলো করার পর কিন্তু অলরেডি প্রত্যেকটা ডগার মধ্যে কিন্তু দেখো ফুলের কুড়ি আসতে শুরু করেছে এবং শুধু ফুলের কুড়ি নয়, সেই সঙ্গে কিন্তু দেখো গাছের মধ্যে অজস্র পরিমাণে নতুন নতুন ব্রাঞ্চেস আসতে শুরু করেছে। এবং এটা শুধু একটা গাছে নয়, আমার প্রত্যেকটা গাছে এই ডেডহেডিং করার পর এবং প্রপারলিভাবে খাবার প্রয়োগ করার পর দেখতে পাচ্ছ দেখো প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে কিন্তু নতুন করে আবার কুড়ি আসতে শুরু করে দিয়েছে। যে কয়েকটি টিপস নিয়ে আমি এতক্ষণ ধরে আলোচনা করলাম সেগুলোকে যদি সঠিকভাবে মাথায় রেখে আমরা এখন থেকে বেলি ফুল গাছের পরিচর্যা করতে শুরু করে দিই, তাহলে কিন্তু এই ঘরোয়া খাবারগুলোর প্রয়োগে আমরা কিন্তু আপ টু অক্টোবর পর্যন্ত আমাদের প্রত্যেকটা বাগানের বেলি ফুলের গাছে গাছ ভর্তি করে কিন্তু ফুল আনতে সক্ষম হব। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।